আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রীতিমতো সর্বদাই আপনাদেরকে ভালো ভালো কোনো video দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমাদের পক্ষ থেকে সর্বদাই এতটুকু চেষ্টা আমরা করে থাকি যে আপনাদেরকে যেন একটা ভালো একটা সুন্দর video উপহার দেওয়া যেতে পারে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন, আপনাদের সাপোর্টে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো আমাদের চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নতুন আমাদের চ্যানেলে, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকুন। আপনাদের সাপোর্টেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো এই সিলেটে আসলে আমি দীর্ঘদিন বসবাস করতেছি, তো যার সুবাদে এই রাস্তাটা দিয়ে আমরা যতই চলাফেরা করেছি ততই দেখেছি চতুর্দিকে দুপাশে শুধু গাছ আর গাছগাছালি, খুব সুন্দর ছিল। তখন এই রাস্তাটা আমি যখন প্রথম এই রাস্তা দিয়ে চলাফেরা করি তখন এই রাস্তাটা ততটা ভালো ছিল না, কিন্তু এই রাস্তার দুই ধারে প্রচুর গাছগাছালি ছিল। তো যার প্রেক্ষিতে দেখা গেছে বিকেলবেলা আপনি এখান দিয়ে যাতায়াত করবেন, কিন্তু খুব একটা ভালো একটা সুপরিচিত ব্যবস্থা ছিল। তো আমরা বিকেলবেলা এখানে আসতাম, দুই পাশে সারি সারিবদ্ধভাবে গাছগাছালি ছিল, আমরা গাছগাছালি দেখতাম সর্বদা এখানে মানে আসা যাওয়ার মধ্যে এবং এখানে একটা ঘোরার মধ্যে একটা পরিবেশ ছিল। কিন্তু আজ দেখেন এমন একটা সময় এসেছে, দুপাশে আমি যতটুকুই সাইকেল চালিয়ে এসেছি দেখতে পাচ্ছেন যে কোনো গাছগাছালি নেই বললেই চলে, একরকম কি নেই, গাছগাছালি নেই। আর গত কিছুদিন পূর্বে গাছগাছালি কাটার একটা অভিযান হয়ে গিয়েছে, যার মধ্য দিয়ে আমাদের এখান থেকে যত গাছ ছিল সব কেটে ফেলা হয়েছে। দেখেন দুই ধারে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং দেখেন কি ধু ধু আগুন জ্বলতেছে এবং কোনো রকমের গাছগাছালি বা ছোট ছোট গাছও এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। আর দুই ধারে দেখতেছেন বড় বড় গাছ কেটে রাখা আছে। এই যে গাছগুলি ছিল, যে দুই একটা গাছ ছিল সেগুলো গাছ কেটে ফেলা হয়েছে। তা আমরা আসলে এই যে তাপমাত্রার একটা ব্যাপার আছে, যে গত কিছুদিন যাবৎ অতিমাত্রায় আমাদের গরম বৃদ্ধি পেয়েছে এবং এই গরমের কারণে কিন্তু আমরা চলতে পারতেছি না, যার কারণে এই গরমটা এত মাত্রায় বৃদ্ধি পেয়েছে যে বর্তমানে 37-38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে গিয়েছে। তো গত কয়েক মাস পূর্বে কিন্তু সিলেটের তাপমাত্রা, সারা বাংলাদেশের তাপমাত্রা অধিক থাকলেও সিলেটের তাপমাত্রা কিন্তু একদম নিম্নমানের ছিল। এই যে দেখেন গাছ কীভাবে ট্রাক ভরে ভরে নিয়ে যাচ্ছে, দুই পাশে গাছ, এই যে দেখেন গাছ কেটে একদম সাবার করে দিয়েছে। তো এই তাপমাত্রা সিলেটের মোটামুটি নিয়ন্ত্রণে ছিল আর কি। তো এখন বর্তমানে সিলেটও বাদ যায়নি কোনো অংশে গরমের তাপমাত্রা থেকে। তো বনাঞ্চল পরিবেশ হওয়ায় সিলেট এবং পাহাড়ি অঞ্চল হওয়ায়, তাছাড়াও 360 আউলিয়ার একটা মজেজা রয়েছে, অলিয়া উলিয়াদের এরিয়া হয়, এখানে সব কিছু মিলিয়ে একটা শীতল একটা পরিবেশ ছিল। কিন্তু বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আমরা নিজেরাই তৈরি করতেছি, যে পাহাড় কেটে মাটি নিয়ে যাওয়া, তারপরে দুই ধারে গাছ কেটে একদম সাবাড় করে ফেলা। যে গাছগুলা আমরা যে কাটতেছি, আমরা একটু ভাবতেছি না যে গাছগুলো কে লাগিয়ে গেছে বা কখন লাগিয়ে গেছে। এই গাছগুলো দীর্ঘদিনে কিন্তু এত বড় হয়েছে। বাম দিকে দেখেন কোনো গাছই নেই, ডান দিকে যে কয়টা গাছ আছে এগুলো কিন্তু কেটে ফেলা হবে আমার মনে হচ্ছে। আর রীতিমতো তো চোর আছেই, গাছ কেটে চোরেরা রাত্রিবেলা এখান থেকে গাছ নিয়ে যায়। আর তাছাড়াও আরও অনেক ব্যাপার স্যাপার রয়েছে যে পাহাড় অঞ্চল মাটি কেটে ফেলা হচ্ছে, পাহাড় কেটে তারপরে ভারসাম্য নষ্ট করা হচ্ছে, যার দরুন বর্তমানে দিন দিন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়াকে কেন্দ্র করেই আমরা এর সুফলের জায়গায় তার যে খারাপ ফলটা আছে সেটাই ভোগ করতেছি। তা বায়ুমণ্ডলেও দিন দিন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই সব কিছুর কারণেই হচ্ছে আমাদের নিজেদের কামাই করা, নিজেদের হাতের কাজে কামাই করা আমাদের ফল। তো আমাদেরকে আসলে গাছগাছালির ব্যাপারে সতর্ক হতে হবে। বন বিভাগকে এই বিষয়ে সজাগ দৃষ্টি এবং ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেন গাছগাছালি কোনো রকম এইভাবে নির্বিচারে কাটা না যায় এবং গাছগাছালি কাটতে হলে যেন যথাযথ অনুমতি এবং এ বিষয়ে নজরদারি বৃদ্ধি করতে হবে বন ও প্রতিরক্ষা মন্ত্রণালয়কে। আমরা আসলে প্রত্যেকটা বিষয়কে হালকাভাবে নেই, এই বিষয়গুলোকে হালকাভাবে না নিয়ে এই বিষয়গুলোকে আমাদেরকে যথাযথ ব্যবস্থার মধ্য দিয়ে এবং সুবিচারে আমাদেরকে এই ব্যবস্থা গ্রহণ করা উচিত। এবং এই যে দুই ধারে যে হাওরগুলি আছে, হাওরগুলি যেন ভরাট করতে না পারে এবং কৃষি জমিকে যেন বাড়িতে গৃহায়নে রূপান্তর করতে না পারে সেই বিষয়েও আমাদের, এবং মিল ফ্যাক্টরি অযথা যে কোনো জমি যেটা ধানি জমি, এইগুলাকে ভরাট করে দিন দিন জমির পরিমাণও কমিয়ে ফেলা হচ্ছে। তো সর্বোপরি সবকিছু বিবেচনা সাপেক্ষে আমাদেরকে এইগুলোর উপরে যথাযথ নজরদারি যদি এখন না নেই, তো অদূর ভবিষ্যতে আমাদের যারা ভবিষ্যৎ সম্মান প্রজন্ম আসবে, ভবিষ্যৎ যারা সন্তান প্রজন্ম আসবে, তারা কিন্তু সঠিক আলো বাতাস তো দূরের কথা, দিন দিন বিকলাঙ্গ হয়ে যাবে। এখন এমনিতেই মানুষ বিকলাঙ্গ জন্ম নিচ্ছে এবং মানসিক প্রতিবন্ধী, বিভিন্ন প্রতিবন্ধী বিভিন্ন সমস্যা নিয়ে জন্মগ্রহণ করতেছে। এগুলোর প্রত্যেকটা কারণ হচ্ছে এই যে বায়ু দূষণ, শব্দ দূষণ, তারপর হচ্ছে আমরা এই সমাজটাকে, পরিবেশটাকে নির্বিচারে ধ্বংস করছি এবং বায়ুটাকে, পরিবেশটাকে আমরা ঠিক থাকতে দিচ্ছি না, ব্যালেন্সটা নষ্ট করে দিচ্ছি আর কি। যার কারণে আমাদের এই বর্তমানে এই অবস্থা এবং এই যে এই হঠাৎ এত রোদ যা সহ্য করার মতো না, আমাদের শরীরে সহ্য করতে পারে না। এইরকম পরিমাণের রোদ আমরা আর দেখিনি ছোটবেলাতেও। তো এই তাপমাত্রা আমাদের ব্যালেন্স থাকবে আমরা যদি সজাগ থাকি। এই যে দেখেন দুই পাশে যে গাছ লাগানো আছে, গাছগুলি কি সুন্দর, এই এলাকাটা কি সুন্দর, গাছে গাছে অরণ্যে একবারে মুগ্ধ করে রেখেছে, যার কারণে এই এলাকাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এবং দেখেন গাছের ছায়া পড়ে আছে চারিধারে, একটা মানে মানুষ চলাচল করতেও সুন্দর একটা পরিবেশের উপর চলাফেরা করতে পারে। দেখেন কি সুন্দর গায়ে ছায়া লাগতেছে, কি সুন্দর motorcycle চালাতে, গাড়ি চালাতেও তেমন একটা রোদ লাগে না। তো ওইখানে দেখেন গাছ গাছালি সব কেটে ফেলছে, যার কারণেই সমস্যার সৃষ্টি হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।